হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই শীতে মুচমুচে গরম গরম পরোটার সাথে নেহারির কিন্তু কোনো তুলনাই হয় না। আজ খুবই সহজ একটি উপায়ে আপনাদের নেহারি রেসিপি শেয়ার করব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। আপনারা চাইলে পেঁয়াজটা বাটাও ব্যবহার করতে পারেন। 1 চামচ মরিচ বাটা, এখানে কাঁচামরিচের ফালিও ব্যবহার করা যায়। 2 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরুর মাংসের মশলা, 1.5 চামচ হলুদের গুঁড়া, প্রায় 3 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দেওয়া হচ্ছে 1 কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ এবং গরম মশলা, তেজপাতা। এছাড়া দিয়ে দেওয়া হচ্ছে দারুচিনি, এলাচ, লং, কালো এলাচ, বজ। এবার হাতের সাহায্যে বেশ অনেকক্ষণ সময় নিয়ে সবগুলো উপকরণ অনেক ভালোভাবে মেখে নিতে হবে। যত বেশি মাখানো হবে মশলাগুলো থেকে তত বেশি ফ্লেভার বের হবে এবং খাবারের টেস্টটাও অনেক বেশি ভালো আসবে। মাখাতে মাখাতে যখন পেঁয়াজটা থেকে অনেক পানি বের হয়ে আসবে আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, তখন এই মশলাতেই পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। তো আমার আম্মু এই মশলাগুলো না কষিয়ে হাতে মেখে রান্না করে, এটা খেতে অনেক বেশি মজা হয়। এই তো প্রায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে সেই গরুর পায়াগুলো। এবার খুন্তির সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সাথে পায়াগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে প্রায় 10 মিনিট বা 15 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এরপর যখন ঝোলটা কমে আসবে তখন একদম লো হিটে 3 থেকে 3.5 ঘন্টার মতো রান্না করে নিলে পায়াগুলো একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আমার আম্মু তো এভাবে রান্না করে। আপনারা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তাদের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম হতে পারে। তারা চাইলে এভাবে হাতে মেখে প্রেশার কুকারের সাহায্যেও কয়েকটা সিটি নিয়ে নিলেই নেহারিটা একদমই পারফেক্টলি কুক হয়ে যাবে। দুইভাবেই রান্না করা যায়। তো আমার আম্মু সবসময় এভাবে বেশ অনেকটুকু সময় নিয়ে তারপর নেহারিটা রান্না করতে পছন্দ করে, এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই তো এইভাবে রান্না করার পর ঝোলটা অনেকটাই কমে এসেছে, আরও কিছুক্ষণ জাল হবে। তো এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের কিছুটা ঝাঁঝালো ফ্লেভার আসবে, কাঁচামরিচের যে সুন্দর একটা স্মেল আছে সেটা চলে আসবে। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আরেকটু সময় নিয়ে ঝোলটা কিছুটা কমে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। পছন্দ অনুযায়ী ঝোলটা যখন চলে আসবে তখন দিয়ে দিতে হবে বাগার। আর এই বাগারের জন্য 3-4টা পেঁয়াজ, 2টা বড় সাইজের রসুন আর জিরা দিয়ে বাগার দেওয়া হচ্ছে। রান্নার একদম লাস্ট পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে 2 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
আমার আম্মু তো এইভাবে নেহারি রান্না করে আর এটা খেতে অনেক বেশি মজা হয়। এটা রুটি, পরোটা বা চালের আটা রুটির সাথেও কিন্তু খেতে বেশ মজা লাগে। শীতকালে এটা হলে তো আর কথাই নেই, তাই না? এই তো নেড়েচেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার নেহারি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমাদের বাসায় এই নেহারিটা চালের আটা রুটির সাথে সবাই খেতে বেশি পছন্দ করে। এদিকে রুটি তৈরির প্রস্তুতি নেওয়া হচ্ছে। একদম গরম গরম ফুলকো ফুলকো রুটির সাথে সকালবেলা নেহারি, এটা কিন্তু রাতের জন্য বেশ ভালো একটা খাবার। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।